আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় ছোট ভাই বোনদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। part 3 সপ্তম শ্রেণীর বাংলা কাজ 3-এর সমাধানটা এখন দেখাবো, তোমরা সকলে দেখো। আগের পার্টগুলো যারা দেখো নাই তারা আগের পার্টগুলো দেখে আসো, ঠিক আছে? যদি তোমাদের এই ভিডিওটা কোনো প্রকার উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করবা।